সখা, কৃষ্ণ, আমার সঙ্গে শীঘ্র চলো, তোমায় কিছু দেখাতে চাই আমি। সখা, এটাকে তুমি এখন রাখো, আমার সঙ্গে চলো। তুমি একবার দেখলে শুধু দেখতেই থাকবে।
সুদামা শোনো তো,
আরে তুমি আমার সঙ্গে চলো, বাকি কথা পরে হবে, তুমি এসো।
সুদামা, সুদামা,
আরে আরে এসো না, এসো না তুমি,
উদ্ধব দাদা, যদি মিত্রতা হয় তাহলে এদের মতো। যখন এনারা একসাথে থাকেন তখন আর কাউকেই দেখতে পান না। এসব ছাড়ুন, আপনি আমার সাথে আসুন, বিশ্রাম করবেন একটু।
একদম ঠিক বলেছেন আপনি। কিন্তু সুদামা কোনো জ্ঞানপূর্ণ কাজ করবে এটা কল্পনা করাও বৃথা। ওনার ভেতরে তো এখনো সেই ছোটবেলার মূর্খতাই আছে। উনি তো এখনো এটাই জানেন না যে উনি যার সঙ্গে মিত্রতাপূর্ণ ব্যবহার করছেন উনি নিজেই এই সৃষ্টির অধিপতি।
এসো সখা, এই দেখো।
সুদামা, কিন্তু এই প্রতিমা কার মূর্তি?
আরে সখা, তুমি চিনতে পারছো না এটা? এবার বুঝতে পারলে? এটা হলো আমার প্রভু স্বয়ং শ্রীকৃষ্ণের প্রতিমা।
বাহ সুদামা, তুমি তো ভীষণ সুন্দর প্রতিমা বানিয়েছো আমার। এমনটা মনে হচ্ছে যেন যে কোনো মুহূর্তে জীবিত হয়ে যাবে। তোমার এই শিল্পকলা অসাধারণ হয়েছে সুদামা। আমার গর্ব হচ্ছে যে তুমি এখন একজন শিল্পীও হয়ে উঠেছ।
হে প্রভু, এই প্রতিমা আমি অতটাও ভালো বানাতে পারিনি যতটা আপনি আমার প্রশংসা করছেন, কিন্তু প্রভু, আমার জন্য এর থেকে সুন্দর আর কিছু হতেই পারে না।
আচ্ছা সুদামা, চলো আমার সাথে, আর গিয়ে উদ্ধব ভ্রাতার সাথে দেখা করো।
সখা, অবশ্যই দেখা করব, কিন্তু উদ্ধব ভ্রাতা এখানে এলে তবেই তো।
সুদামা, উদ্ধব ভ্রাতা তো এসে গেছে, ও আমার সামনেই তো দাঁড়িয়েছিল। মনে হচ্ছে তুমি ওকে দেখতেই পাওনি।
কি, আমি তো ভুল করে ফেলেছি। এরকমটা নয় তো যে ও আমার এই ব্যবহারকে কোনোভাবে কি ধৃষ্টতা হিসেবে নিল?
সুদামা, এবার উদ্ধব ভ্রাতা কি মনে করবে নাকি করবে না আমি কি করে জানব? সেটা তো যখন আমরা ওর সাথে বসবো তখন বুঝতে পারবো।
একটা কথা বলুন, এই সুদামা এই প্রাসাদে কি করছে? ও তো ভিক্ষায় পাওয়া খাদ্য ভোজন করে, তাই না? জানি না রাজভোগের স্বাদ ওনার কেমন লাগবে।
না গো, এরকম ব্যাপার নয়। ব্রাহ্মণ সুদামা স্বামীকে না বলতেই পারেন না। মিত্রতা হওয়া উচিত এদের মতো।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়? যে মিত্রতার জন্য কোনো ভিক্ষুক রাজমহলের সব সুযোগ সুবিধা পায়, সে কেনই বা বারণ করবে?
এটা তুমি নিয়ে গিয়ে ভোজন কক্ষে রাখো।
আপনার দাদা তো রূপোর পাত্র ছাড়া ভোজন গ্রহণই করে না। খেয়াল রাখবেন যাতে ওনার ভোজনে ঘিয়ের মাত্রা যথেষ্ট বেশি এবং লঙ্কার মাত্রা কম হয়। উনি তো আবার ভোজনের ব্যাপারে ভীষণ সংবেদনশীল। হ্যাঁ, সুধামার ব্যাপারটা অন্যরকম, উনি তো ভিক্ষাতে যা পান সেটাই গ্রহণ করেন।
প্রণাম উদ্ধব ভ্রাতা।
প্রণাম। কিরকম আছো সুদামা? ভালোই থাকবে নিশ্চয়ই। কি খুব ভালো লাগলো তোমাকে এখানে দেখে।
যার উপরে প্রভুর কৃপা আছে তার ভালো থাকাটা তো খুবই স্বাভাবিক। উদ্ধব ভ্রাতা, আমায় ক্ষমা করবেন। আপনি যখন এসেছিলেন তখন আমার তৈরি মূর্তি প্রভুকে দেখানোর জন্য আমি এতটাই ব্যস্ত ছিলাম, আপনি যখন ছিলেন সেটা আমি খেয়ালই করিনি উদ্ধব ভ্রাতা।
উদ্ধব ভ্রাতা, এসো, ভোজন করে নাও। ভ্রাতা, তুমি এখানে নয়, ওখানে বসো, আমার সামনে।
এসো সুদামা, তুমি আমার পাশে বসো। উদ্ধব ভ্রাতা, ভোজন আরম্ভ করো।
প্রভু,
এই নিন দ্বারকাধিপতি।
না বৌদিমণি, এর কোনো প্রয়োজন নেই। দেখুন না, আগে থেকেই কত ভোজন তৈরি হয়ে রয়েছে।
প্রভু, আমি সব সময় আপনাকে ভোগ দেওয়ার পরেই ভোজন গ্রহণ করি। আজকে আপনি আমার সম্মুখে বসে আছেন, এই সুযোগ আমি কি করে হাতছাড়া করি প্রভু? আমার প্রসাদ গ্রহণ করুন প্রভু।
সুদামা, তোমার মতো একজন পরম ভক্তের আজ্ঞা আমি কিভাবে অস্বীকার করব? বাহ সুদামা, ভীষণ ভালো লেগেছে।
আমি তো এটাই চাইব যে আজকে তুমি আমাকে ভোজন নিজের হাতেই করিয়ে দাও। বাহ সুদামা, আজ তো এই ভোজনের স্বাদই আলাদা। ভোজনের স্বাদ তখনই দ্বিগুণ হয়ে যায় যখন তাতে মিত্রর ভালোবাসা থাকে, আর তোমার ভালোবাসা তো অতুলনীয়, অভূতপূর্ব।
হে কৃষ্ণ, ভোজন তো আসলে ভোজনই, তাই না? তাহলে অন্য কারোর হাত থেকে খেলে তার স্বাদ কি করে বাড়তে পারে?
উদ্ধব ভ্রাতা, তুমি একদমই সঠিক বলেছ। ভোজন তো আসলে ভোজনই হয়ে থাকে, কিন্তু কি কারণ একজন দাসীর হাতে তৈরি ভোজন আর নিজের মা অথবা স্ত্রীর বানানো ভোজনে অনেক পার্থক্য হয়ে থাকে। এই অন্তর হল শুধুমাত্র ভাবনার, শ্রদ্ধার। এতে আনন্দ শুধুমাত্র ভোজনের নয়, যে ভোজন করাচ্ছে তার ভালোবাসাকেও শ্রদ্ধা জানানো উচিত। আর সুদামার ভক্তিতে সেই প্রেম, শ্রদ্ধা আর ভাবনাও রয়েছে।
হে কৃষ্ণ, কি এমন আছে সুদামার ভক্তিতে যে তুমি ওর মধ্যে কোনো ত্রুটি দেখতে পাচ্ছ না?
উদ্ধব ভ্রাতা, দোষ তো স্বার্থেই মিশে থাকে। এখানে তো শুধুই নিঃস্বার্থ প্রেম, যে নিজের সর্বস্ব অর্পণ করে দেওয়ার পরেও তার বদলে কিছুই চায় না।
পৃথিবীতে তো বিনা কারণে কিছুই হয় না, তবে এটা কিভাবে সম্ভব যে সুদামার ভক্তির পেছনে কোনো লোভ বা কোনো স্বার্থ লুকিয়ে নেই?
সুদামা, কি উত্তর আছে তোমার কাছে এর?
প্রভু, আমি তো এটা কোনোদিনও বলিনি যে আমার কোনো স্বার্থ নেই। আমি তো খুব বড় স্বার্থপর। আমার আপনার কাছে অফুরন্ত ভালোবাসা চাই প্রভু। 7 জন্ম ধরে আমি যেন আপনার ভক্ত হয়ে থাকতে পারি প্রভু। প্রভু, আপনাকে পাওয়া মানে আমার কাছে তা মোক্ষ লাভ। সেই জন্য আপনাকে পাওয়ার অনেক বড় স্বার্থ আছে আমার ভক্তিতে।
তো আপনি বুঝি নিজেকে কৃষ্ণের সব থেকে বড় ভক্ত মনে করেন?
বৌদি, আমি এখানে কোনো কৃষ্ণ ভক্তির প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতায় নেই যে আমাকে সবার আগে থাকতে হবে। আমার জন্য সেটাই গর্বের বিষয় হবে, যত সম্ভব অধিক মানুষ আমার প্রভুকে ভক্তি করুক, আর আমি যেন সেই ভক্তদের সেবা করার সুযোগ পাই। বৌদি, আমি তো এটা মানছি যে আমার কাছে আমার প্রভুর ভক্তি আমার জন্য জীবন।
জানি না সুদামা কৃষ্ণকে কি এমন খাইয়েছে যে কৃষ্ণ ওকে ছাড়া আর কাউকে দেখতেই পায় না।
আপনি শুয়ে পড়ুন।
আপনি না সব সময় আমাকে এরকম বলেন, কিন্তু এবার দেখবেন স্বামী, সুদামা তো এই সব কাজ আপনাকে হেয় করার জন্য করছে। হুম।
আমি একটা কথা বুঝতে পারছি না, সুদামা যতই প্রেমের গঙ্গা বইয়ে দিক, কিন্তু কৃষ্ণ কৃষ্ণ কি করে নিজেকে ভুলিয়ে দিতে পারে? ওনার ওপরে তো সমস্ত সৃষ্টির দায়িত্ব আছে, উনি কি করে সাংসারিক মোহমায়াতে পড়ে গেলেন? এত জ্ঞানী হওয়া সত্ত্বেও এই রকম আচরণ কিভাবে শোভা পায় ওনাকে?
নারায়ণ নারায়ণ।
প্রণাম দেবর্ষি।
কীর্তিমান ভব। মহাশয়, তাহলে শেষে তো আপনি দেখতেই তো পেলেন, প্রভু তো শুধুই সারা দিন নিজের বাল্য সখা সুদামা আর তাদের ভক্তি দেখতে পান। নারায়ণ নারায়ণ। আপনি স্বয়ং জ্ঞানী, চতুর্বেদ, 18টা উপনিষদের যিনি মন্থন করেছেন আর অন্যান্য গ্রন্থ রচনাও করেছেন, এবং শ্রদ্ধেয় গুরুরা আপনারই রচিত গ্রন্থগুলো দিয়ে নিজেদের শিষ্যদের শিক্ষা দেন। সুদামার সাথে আপনার তুলনা হয় নাকি? কিন্তু এই কথাটা প্রভুকে কে বোঝাবে? না জানি প্রভু সুদামার মধ্যে কি খুঁজে পান, উনি তো শুধুমাত্র জয় শ্রীকৃষ্ণই জপ করে যান।
ঠিক কথা বলছেন আপনি। সংসারের যিনি পালনকর্তা, তার কি এরকম মোহমায়ার বন্ধনে পড়াটা ঠিক? ওনার ওপরে তো সমস্ত সৃষ্টির দায়িত্ব, কিন্তু এই রকম সাংসারিক মোহমায়াতে জড়িয়ে যদি দুর্বল হয়ে পড়েন, তাহলে নিজের এই গুরুদায়িত্ব কি করে পালন করবেন উনি?
নারায়ণ নারায়ণ। কিন্তু এখন নিজের হার মেনে নিয়ে বসে থাকার সময় নয়। যদি প্রভু মিত্রতার বশে ভুলে গিয়ে থাকেন, তাহলে তো আপনাকেও মিত্রতার উত্তরদায়িত্ব পালন করে থাকা উচিত, আর প্রভুকেও বোঝানো উচিত। এখন তো শুধু এটাই দেখার যে প্রভু আপনার কথা শুনে সঠিক পথে আসেন কি আসেন না। অন্যথা ভগবান আর সাধারণ মনুষ্যের মধ্যে কি পার্থক্য হবে? নারায়ণ নারায়ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
जिनको निस दिन पूजते सकल लोक ये तीन, वही प्रभु निज भक्त की सेवा में है लीन। उद्धव जी ये समझ न पाए क्यों प्रभु जी ऐसे स्नेह लुटाए। भक्त सुदामा है साधारण, कैसे जीत लिया प्रभु का मन।